বিএনপি ক্ষমতায় গেলে দেশে আইনের শাসন প্রতিষ্ঠা এবং নাগরিক অধিকার নিশ্চিত করা হবে বলে জানিয়েছেন দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সকালে চকরিয়ায় বহদ্দারকাটা স্কুল স্টেশন নির্বাচনী পথসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এই আশ্বাস দেন। আরও বলেন, বিএনপি সরকার গঠন করলে ১ থেকে দেড় বছরের মধ্যে দেড় কোটি বেকার যুবকের কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। আশ্বাস দেন শিক্ষিত বেকার যুবকদের নির্দিষ্ট সময় পর্যন্ত বেকার ভাতা দেওয়ারও। এ সময় তিনি পেকুয়া উপজেলার মগনামায় আগুনে ক্ষতিগ্রস্ত ৭ পরিবারকে আর্থিক সহায়তা প্রদান করেন।
যদি আপনারা ধানের শীষের পক্ষে সমর্থন দেন, ভোট দেন, সকলের স্বাস্থ্যসেবা নিশ্চিত করা হবে। কৃষকের জন্য কৃষি কার্ড প্রদান করা হবে, ন্যায্য মূল্যে বীজ, সার সহ সকল কিছু তারা পাবে এবং কৃষি ঋণের ব্যবস্থা করা হবে সহজ শর্তে। এই দেশ হবে প্রত্যেকটা নাগরিকের স্বাস্থ্য সেবা পাওয়ার বাংলাদেশ।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।